হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Susmita's vlog. তো দেখো সন্ধ্যাবেলার এখন, মানে সন্ধ্যাবেলাও বলবো না, আটটা সাড়ে আটটা বাজে। চাউমিন খেয়ে খাচ্ছিলাম, ফট করে বর এসে বললো যে মাংস আনছি, একটুখানি চিকেন কষা করো, তো রুটি দিয়ে খাবো। তো এর জন্য খেয়ে তাড়াতাড়ি করে চলে আসলাম করার জন্য। দেখো এখানে আমি অলরেডি সব কেটেও রেখেছি, আলু পেঁয়াজ যা যা লাগে। আর এখানে ও মাংস নিয়ে চলেও এসছে। তো তারপরে শাশুড়ি মাংসটা তাড়াতাড়ি করে ধুয়ে দেওয়ার পরে দেন আমি মাংসটাকে, আচ্ছা চিকেনটা আমিই করবো, তো আমি ভালোভাবে সব মাখিয়ে নিচ্ছি। দেখো এখানে একটু টক দই দিয়েছি, একটুখানি পেঁয়াজ কুচি দেবো, তারপরে যা যা রেগুলার মশলা থাকে, নুন হলুদ জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো সব কিছু দেবো, একটু রসুন বাটা, লঙ্কা কুচি সব, একটু সর্ষের তেল, সব কিছু দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রাখবো। দেখো এটা হচ্ছে জিরের গুঁড়ো দিচ্ছে। ম্যারিনেট তুমি তোমরা যতক্ষণ ম্যারিনেট করে রাখতে পারবে ততক্ষণ ভালো লাগবে। আমি অল্প একটু টাইমই দিচ্ছি। তো দেখো আমি কিন্তু এক হাত দিয়ে ধরে ধরে ফোনে কাজটা করছি, এর জন্য এরকম এরকম দেখাচ্ছে। সবাই জানে চিকেন সবাই কম বেশি করতে পারো, এমন কেউ নেই যে করতে পারে না কম বেশি। তো তাও আমি যেভাবে করি তোমাদেরকে আগেও দেখিয়েছি, আবার দেখাচ্ছি। তো প্রায় দু তিন দিন পর আমি ভ্লগ আপলোড করছি অ্যাকচুয়ালি। মানে কী টপিকে করব বুঝতে পারছি না, তোমরা কেউ কমেন্টও করছো না। তো যাই হোক, আমি তাহলে রেগুলার ভ্লগ সব যা যেমন দিচ্ছি সেভাবে মিলিয়েই দিই। তো দেখো আমার সব কিছু ম্যারিনেট কিন্তু অলরেডি হয়ে গেছে। এবার আমি ভালোভাবে মেখে নেবো। এদিকে কিন্তু আমি কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি, তখন অলরেডি আট সাড়ে আটটার বেশি বাজে, আবার ছেলেকেও খাওয়াতে হবে। তো তেল তেল দিয়ে একটু তেলে একটু নুন দিয়ে দিলাম, তার যাতে তেলটা একটু ছিটে না যায়। আর আলুটা ভেজে নেবো, তেলটা ভালো গরম হয়ে গেলে তারপর আমি আলুগুলো দিয়ে দেবো। তার আগে আমি এটা ম্যারিনেট করে নিচ্ছি, কারণ এটা যতক্ষণ যত বেশি ম্যারিনেট করে রাখতে পারবে না তত বেশি ভালো হবে। তো যাই হোক, তো ম্যারিনেট দেখো এবার করি। আমি এক হাত দিয়ে না ফোনটা নিয়ে হচ্ছিলো, এই জন্য আমি বন্ধ করে দিয়েছিলাম। বন্ধ করে ভালো করে ম্যারিনেটটা করে নিচ্ছিলাম, না হলে হবে না। তো দেখো ম্যারিনেট আমার পুরো কমপ্লিট, পুরো ম্যারিনেট। এবার এটাকে আমি না এবার ঢেকে রেখে দেবো। ঢেকে রেখে দিয়ে এবার আমি কড়াইতে এক এক করে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে দেখো ভেজে নেবো। অ্যাকচুয়ালি বেশি আলু দিইনি, পাঁচ পিসই হয়েছে। তো কারণ শুধু রাত্রিবেলা তো খাবো, বেশি তো নয়, তিন দু তিনজন, তো এর জন্য বেশি আলু দিইনি, অল্পই দিয়েছি, এই দুটো আলু দিয়েছি। এবার দেখো একটুখানি হলুদ, আর আগে তো দেখিয়েছো তুমি তোমরা, আমি তেলের মধ্যে অলরেডি নুন দিয়ে দিয়েছিলাম। তো একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। একটা আলুটা আলু ভেজে নিলে কিন্তু সবাই ভেজেই নেয়, কিন্তু অনেকে না তো ভাজে না, কিন্তু ভাজলেই কিন্তু বেশি টেস্ট লাগে মাংসের আলুটা, আমি যতদূর জানি। তো দেখো ভাজার পরে তারপর দেখাচ্ছি কি কি হয়, ততক্ষণ তোমরা দেখতে থাকো।
তো দেখো আলু কিন্তু ভেজে তুলে রেখেছি, তুলে নেবো এবার, সরি তুলে রাখিনি, তুলে নেবো। আলুগুলো দেখো প্রায় ভাজা হয়ে গেছে। তো দেখো তোলা হয়ে গেলে আমি শুধু তেজপাতা ফোড়ন দিচ্ছি। অ্যাকচুয়ালি গোটা গরম মশলাও দেওয়া যায়, জিরে জিরে ফোড়ন দিলে আমার বর খেতে চায় না, ভালো লাগে না ওটা মুখে পড়লে, তাই আমি শুধু তেজপাতাই দিলাম। আর গোটা গরম মশলাটা আমি খুঁজে পাইনি, তখন তাড়াহুড়ো করছিলাম, তো একেবারে যা ছিল সব ঢেলে দিয়েছি। পেঁয়াজ, লঙ্কা, আদা, আদাটা ঘষে দিয়েছিলাম, রসুন বাটা আর রসুন থেতো করে দিয়েছি, টমেটো একটা দিয়েছি, আমি বাটা মশলাও দেবো, না সব গুঁড়ো মশলাও দেবো, সব দেখো একেবারে সব দিয়ে এইবারে চলো তোমাদেরকে দেখাচ্ছি। এক হাত দিয়ে দেখেছো ফোনটা ধরেছিলাম বলে ফোনটা আমি ঠিক করে ধরতেও পারিনি, যাই হোক। তো দেখো এবার সব এক এক করে সব একটুখানি একটু ভাজা ভাজা হোক, তারপরে একটুখানি বাটা মশলা দিয়ে দেবো। এর মধ্যে আমি সব কিছু অ্যাকচুয়ালি বের করে রেখেছি, বাটা মশলা, রেগুলার যা গুঁড়ো মশলা সবই দিয়ে দেবো। তো দেখো, তো তোমরা কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা আমাকে কিন্তু জানিও। তো দেখো এখানে হচ্ছে কি এটা বাটা মশলার মধ্যে কিন্তু শুধু কাঁচা লঙ্কা, একটু টমেটো আর হচ্ছে আদা বাটা রয়েছে এটা। তো এটাই দিয়ে দেবো এখন বেশি করে একটুখানি। কিন্তু যাই বলো মাংসটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। একটু নুন দিয়ে দিলাম, এটা আমি কিন্তু একটু চিনিও দিয়েছি কালারটা ভালো আসার জন্য। আমি সব রান্নায় একটুখানি একটু চিনি দিই, আমার মনে হয় চিনিটা দিলে একটু স্বাদটা হয়, কিন্তু জানি না অনেকে চিনি দেয় না, আবার অনেকে দেয়া পছন্দ করে। দেখেছো দুপুরের কিন্তু ওখানে দেখতেই পেলে মশলাটা নেওয়ার সময় দুপুরের কিন্তু মাছটা ছিল, কিন্তু তাও খাবে ঠিক আছে। তো চলো এটা করে নিই। তো অলরেডি হয়ে গেছে সব করা। আমি এবার রেগুলার যেগুলো মশলা থাকে, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব একে একে দেবো, দিয়ে ভালো করে এটাকে কষাবো। কষিয়ে দেন তারপরে ম্যারিনেট করে সব মাংসগুলো আমি দিয়ে দেবো। তো দেখো আমি সব এক এক করে দিচ্ছি। সত্যি আমাকে এবার একটা স্ট্যান্ডে এবার রাখতেই হবে, কারণ কীরকম হচ্ছে ভিডিওগুলো আমি এডিট করার সময়তেই দেখছি। তো দেখেছো লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু কালার হবে, প্লাস একটু ঝালও হবে, কারণ এটা ইসের না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না যে শুধু কালারই হবে ঝাল হবে না, এটা ঝালও হবে। আমি কিন্তু কাঁচা লঙ্কাও দিয়েছি, লঙ্কার গুঁড়ো বেশি দিই না, কারণ হচ্ছে আমার বর খেতে পারে না লঙ্কার গুঁড়ো বেশি। তো দেখো এটা আমি জানি না ব্যাক ক্যামেরা করে আমি কী যে করছিলাম জানি না। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, comment and share and subscribe করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই বেল আইকন সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। তো দেখো এই দেখো মশলাটা প্রায় অনেক কষে গেছে, প্রায় প্রায় তেলটা ছেড়ে ছাড়ো ছাড়ো অবস্থায়। এমন সময় না আমি ম্যারিনেট করে এই মাংসটা দিয়ে দেবো, কারণ তোমাকে তোমাদেরকে আগেই বললাম আমি খুব তাড়াহুড়ো করছিলাম, অনেকক্ষণ ধরে পারবো না, কিন্তু যতটা চেষ্টা করেছি অনেকক্ষণ ধরেই করার চেষ্টা করেছি। দেখেছো নিচেরগুলো না হয়েছে, মানে অতটা ভালো হয়নি, এর জন্য আমি ভালোভাবে মিশিয়ে নেবো। তো দেখো আমি ভালোভাবে মিশিয়েও নিলাম। এবার এইটাকে টাইম ধরে কষাতে হবে, যত বেশিক্ষণ কষাবে তত কিন্তু ভালো হবে। কালারটা একটু হলুদ হলুদ এসেছিলো বলে লাল লাল আসেনি বলে আমি আবার একটু লাল লাল একটু মানে মশলার গুঁড়োও দিয়েছিলাম। তো দেখো দিয়ে মানে লঙ্কার গুঁড়ো একটু দিয়েছিলাম। দেখো আমি কিন্তু অনেকক্ষণ কষাচ্ছি, কষাতে কষাতে দেখেছো মাংস গা থেকে লেগ পিসটা খুলে যাচ্ছে। আমি এতক্ষণ কষিয়েছি, আমি প্রচুর মাংস কষাই, আমি আরও কষাই, কারণ তখন টাইম শর্ট ছিল বলে। দেখো এটা কিন্তু আবার পরের একটা ক্লিপ, আমি আমি প্রচুর মাংস কষিয়ে অ্যাকচুয়ালি রান্না করি। আমি এ দেখো এর মধ্যে অলরেডি আলুটাও দিয়ে দিয়েছি, নাহলে আলুটা না সেদ্ধ হবে, আলুটা অবশ্যই সেদ্ধও হয়নি, একটু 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 হালকা শক্ত ছিল, কিন্তু অলরেডি সবই সেদ্ধ। মাংস তো গা দিয়েই খুলে খুলে যাচ্ছিলো। তারপরে এখানে একদম নিচে মশলাটা লেগে যাচ্ছিলো বলে আমি না এক পাশে একটু গরম জল দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু তোমরা যদি পারো, তোমরা রান্না করতে গেলে একটু রান্নার মাঝখানে জল যখন দেবে জলটা একটু গরম করে দেবে, কারণ জল গরম করে দিলে না রান্নার টেস্টটাই বেড়ে যায়, ঠান্ডা জল দিলে সেটা একদমই ম্যাচাকার হয়ে যায় যতই ভালো করে রান্না করো। তো দেখো আমি একটু একটু জল দিয়ে না আমি মাংসটাকে আগে কষিয়ে নিচ্ছি ভালোভাবে, তারপরে আমি জল দিয়ে দিয়েছিলাম, জল দিয়ে তারপর ওটাকে পুরো জলটা কিন্তু আমি টানিয়ে দিয়েছি আবার। তো তোমরা হয়তো ভাববে যে কত জল, কিন্তু না, জলটা কিন্তু টেনে গেছে। তো দেখো জলটা কিন্তু অনেক টেনে গেছে। তারপরে যেটা মেন, মানে যেটা না হলে একদম মাংস আমার অচল, সেটা হচ্ছে গিয়ে গরম মশলার গুঁড়ো। এটা না হলে আমি কোনো রান্নাই যেন করতে পারি না, মাংস তো দূরে থাক, মাংস পারিই না, গরম মশলা আমার লাগবেই মাংস করতে গেলে। আর লেগ পিসটা তোমাদেরকে তুলে দেখাতে চাইছিলাম, কিন্তু ওটা আমার খুন্তিতে কোনো মতেই উঠছিল না। তো যাই হোক, তোমরাও জানিও তোমরা কে কীভাবে মাংস করো, কিন্তু মাংসটা জানি না তোমাদের দেখতে কেমন লাগছে, মাংসটা কিন্তু অসাধারণ খেতে হয়েছিল। আমার বর বলেছে, যার জন্য করেছি, সে যখন বলেছে ভালো হয়েছে আবার কি চাই বলো। অবশ্যই আমার ছেলেও বলেছে, ও আমার প্রতিটা রান্নাই ভালো বলে আমার ছেলে। তো যাই হোক, তো দেখো ওষুধটা হয়ে গেছে। এরপর আমার শাশুড়ি আসলো, উনি রুটিটা বেলে দিচ্ছিল আর আমি রুটিটা ভেজে নিচ্ছিলাম। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই, আবার কিন্তু ভাতও হয়েছে। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। যা গরম পড়েছে তো ততক্ষণ সাবধানে থেকো। চলো বাই, টাটা।